মসজিদের কেশিয়ারের কাছে মসজিদের এক লক্ষ টাকা আছে, কমিটিকে না জানিয়ে কেশিয়ার এই টাকা দিয়ে ব্যবসা করলে কতটুকু হালাল হবে? মসজিদের কেশিয়ারের কাছে যেই টাকা থাকবে সেই টাকাটা তার কাছে আমানত। এই টাকা কমিটিকে না জানানো, যদি কমিটিকে জানানো হয় আর কমিটি বলে ঠিক আছে আপনি ব্যবহার করেন, তারপরও তার জন্য ব্যবহার করা জায়েজ, কারণ এই টাকা কমিটির, কারণ নিজের টাকা না। এই টাকার মালিককে আল্লাহ। সবাই আল্লাহর ঘরে দিয়ে দিয়েছে আল্লাহকে, আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের খেদমতে ব্যয় করবে কমিটির লোকজন, তারা সেবক মাত্র। এমনকি তারা নিজের পকেটের টাকাও যদি দান করে, দান করার পরে ওটার ওনার না, ওটার মালিককে এখন আল্লাহ তাআলা। এই আল্লাহর টাকাটা তিনি কাউকে দেওয়ার এখতিয়ার তার। অনেক কেশিয়াররা আছেন, অনেক কমিটির লোকেরা আছেন, তারা মনে করেন টাকাটা তো পড়েই আছে, আমি একটু ব্যবহার করি। না ভাই, এটা আগুন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ নির্দেশ করেছেন আমানত যেন রক্ষা করে। লা দীন লিমান লা আমানাতা লাহ, ওই ব্যক্তির কোনো ধর্ম নাই, ঈমান নাই যে ব্যক্তির আমানতদারিতা নাই। আপনার কাছে এটা আমানতের টাকা, এটা আপনি খরচ করতে পারবেন না। এটা যেভাবে আছে সেভাবে রাখবেন। প্রয়োজনে শুধুমাত্র ওই মসজিদের কাজে আপনি কমিটি যখন সিদ্ধান্ত নেবে সে অনুযায়ী খরচ করবেন ভালো কাজে এবং মসজিদের কল্যাণে। আপনি নিজের কাজে সেটা খরচ, কমিটির লোকজন যদি বলে যে আমরা হাওলাত দিয়ে দিলাম মসজিদের টাকা কাউকে, এই এখতিয়ার কমিটির নাই, কারণ এটা তাদের নিজস্ব টাকা না। কথা।